সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করা নির্ণয় করা মানে তার ফলাফল প্রকাশ করা। এখানে আমরা আউটপুট বা এখানে লিখতে পারি প্রিন্ট হ্যাঁ আউটপুট সাম টেস্টে হচ্ছে তোমার 5 এন্ড অথবা স্টপ লিখতে পারো তাহলে শোনো এখন আমরা এদের ফলো কার্ড লিখবো অ্যালগরিদম শেষ যদি ফলো কার্ড লিখি তাহলে দেখো এই নিয়মে বাকি যতগুলো যোগের আছে সমস্যা নেই ফলো চাপটা দেখো তাহলে ফলোচার্ট কিরকম হবে তাহলে এখানে আমার প্রথমত স্টার চিহ্ন এরকম মানে ওই মাধ্যমে এটাকে প্রকাশ করতে হবে তারপরে ইনপুট ইনপুট চিহ্ন কি কি আছে কেমন আছে জানো তো ইনপুটটা হবে এরকম চিহ্নর মাধ্যমে প্রকাশ করতে হবে তারপর হচ্ছে তোমার সাম সাম ইকুয়েল হচ্ছে এ প্লাস বি তারপর হচ্ছে তোমার আউটপুট কথা বলো স্টপ এই ভাবে তাহলে দেখো স্টার্ট ইনপুট সাম ইকুয়েল এ প্লাস বি আউটপুট সাম